উনি নিয়ামুল কোরআনে পড়েছেন যে ওযু ছাড়া কুরআন আয়াত পড়লে এবং হাঁটতে হাঁটতে দরুদ পড়লে দরিদ্র হয়ে যায়। ওনার এখন খারাপ অবস্থা আছেন, তো উনি এগুলি করেন, এই জন্য কি উনি দরিদ্র হয়ে গেছেন?
এক নম্বর কথা হচ্ছে নিয়ামুল কোরআনের বক্তব্যটুকু আপনি যেভাবে গ্রহণ করেছেন সেভাবে গ্রহণ করার দরকার নেই। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ কোনো হাদিস বা বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়নি, বরং আমার যতটুকু জানা আছে কোনো মিথ্যা হাদিসও আছে বলে আমার জানা নেই এই মর্মে। সুতরাং এটাকে আপনি এত নিজের উপর এভাবে একেবারে মানে অক্ষরে অক্ষরে এটাকে বাস্তবায়ন করা যে বক্তব্য দিচ্ছেন সেটি সঠিক নয়। দ্বিতীয় নম্বর হচ্ছে যে কোনো বান্দা যদি কোনো বস্তুকে এভাবে গ্রহণ করে তাহলে তার অন্তরের সম্পর্কটুকু ওই বস্তুর দিকে চলে যায়। বরং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর মানে আপনার আস্থাকে আরো মজবুত করুন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার ধারণাকে আরো সুধারণায় পরিণত করুন, আপনার ধারণাকে শক্তিশালী করুন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমি যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমাকে হয়তো কোনো না কোনো কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করছেন অথবা শাস্তি দিচ্ছেন, ইনশাআল্লাহ আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভালো ব্যবস্থা করবেন। এই ধারণা যদি আপনি ভালো করতে পারেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, সহিহ মুসলিমের riwayতের মধ্যে এসেছে, আনা ইনদা যান্নি আবদি বি, যে আমি আমার বান্দা যদি আমার প্রতি ভালো ধারণা করে ওই ধারণার সাথেই থাকবো, ওই ধারণাটুকুই বান্দার জন্য আমি বাস্তবায়ন করে দেব। সুতরাং আপনি আপনার ধারণাকে আরো সুন্দর মজবুত করুন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই অবস্থার পরিবর্তন করবে। এখানে ধৈর্য অপরিহার্য, ধৈর্য থাকতেই হবে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার এই যে সুধারণা রয়েছে সেটাকে মজবুত করতে হবে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আল্লাহ তাআলার হক আপনাকে আদায় করতে হবে। আপনি অবশ্যই উল্লেখ করেছেন যে সালাত মাঝে মধ্যে আদায় করেন, মাঝে মধ্যে আদায় করেন না। আপনি ইবাদতগুলোকে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের উপর ফরজ করেছেন সেগুলো যথাযথভাবে আদায় করার জন্য চেষ্টা করুন, ইনশাআল্লাহ তাআলা এই অবস্থার পরিবর্তন হবেই ইনশাআল্লাহ।
ওযু ছাড়া কি মুখস্থ কোরআন আয়াত পড়া যাবে?
হ্যাঁ, কোরআন আয়াত ওযু ছাড়া মুখস্থ তেলাওয়াত করা জায়েজ রয়েছে, হাঁটতে হাঁটতে দরুদ পড়া জায়েজ রয়েছে।
হাঁটতে হাঁটতে কি দরুদ পড়া যাবে? আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি। আসসালামু আলাইকুম।